সেনাপতি, এ কেমন জিন্দেগি আমাদের!
আদেশ করুন মহারাজ।
ঈদ আছে কিন্তু ঈদে আমাদের আনন্দ নাই। আমাদের কাছে টাকা পয়সা আছে কিন্তু নতুন কাপড় নাই। আমাদের কাছে সেমাই লুডুস আছে কিন্তু একটা প্রতিবেশীও আমাদের কাছে আসে না খাবার খেতে। এ কেমন জিন্দেগি আমাদের! তুমি আমার উহ, এ কেমন জিন্দেগি আমাদের!
কাঁদবেন না মহারাজ, কাঁদবেন না, আমরা যে এক হতভাগা প্রবাসী, কাঁদবেন না মহারাজ।
আমি কতজন রে এক রাইতের বউ বানাইছি, কিন্তু কাউরে কলেমা পরে বিয়া করি নাই। আর যারে কলেমা পরে বিয়া করছি তারে আর বউ বানাতে পারি নাই। কেসটা কি বুঝছি, সব গাপলা কলেমাতে। মাঝে মাঝে মনে হয় এই গ্যাঞ্জাম থেকে তার মুক্ত করে দেই।
বিশ্বাস করেন ভাই, ঈদ নিয়ে মনের ভিতরে আসলে কোনো ফিলিংস নাই, কারণ আমরা প্রবাসী, কষ্ট পাইলেও হাসি। <laughs> যদিও প্রবাস জীবনে পড়াইছে আমরা সেরা লুঙ্গি, কাছে থেকেও না থাকার মতো প্রবাসীদের প্রিয় সঙ্গী। যেখানে প্রিয় মানুষগুলাই নাই সেখানে আবার কিসের ঈদ?